নমস্কার বন্ধুরা, সমাপ্তিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। সমাপ্তিস কিচেনে আমি সমাপ্তি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। উচ্ছে ডা উচ্ছে দিয়ে ডাল বা তেতো ডাল। এমনিতেই বাইরে প্রচুর টেম্পারেচার হাই, আর যেহেতু এটা গরমকাল, তো তার জন্য এই হালকা পাতলা রেসিপিটা তোমাদের জন্য আর একবার। তো রেসিপিটা এটা খেতে খুবই ভালো, খেলে শরীর সুস্থ থাকবে, আর তেতো এমনিতেই আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তো তাহলে চলো আজকে আমি রেসিপিটা কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। প্রথমে আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইটা বসিয়ে দেওয়ার পর পরিমাণ মতো ওতে আমি জল নিয়ে নিয়েছি। জলটা কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন লবণ। দিয়ে জলটাকে কিছুক্ষণ গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা মসুর ডাল। মসুর ডালটা দিয়ে দেওয়ার পর দেখবে কিছুক্ষণ ফোটানোর পর ওর ওপরে অনেকটা ফেনা উঠে আসে সাদা রঙের। তো আমি ওই ফেনাগুলোকে বের করে দিচ্ছি। ফেনাগুলোকে আমি সমস্ত ফেনাগুলোকে আমি বের করে দিয়েছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি, তাতে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ডালটা খুবই তাড়াতাড়ি ভালো এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হয়ে গেছে অলরেডি আমার ডালটা, দেখতেই পাচ্ছ তোমার অলরেডি আমার ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুবই অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ডালটা নামিয়ে নিয়ে কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে ওই কেটে রাখা উচ্ছে আর ডাঁটা দুটোকে আমি একসঙ্গে ভাজবো না। তো আমি প্রথমে তেলটা গরম হয়ে গেলে উচ্ছেটাকে ভেজে নেব। এখানে আমি দুটো উচ্ছে দিয়েছি, একটা ডাঁটা দিয়েছি। আপনারা চাইলে পরিমাণ মতো আরও বেশি দিতে পারেন, যার যেরকম খেতে ইচ্ছে। আমি এখানে কমই দিয়েছি। তো আমি দুটো উচ্ছে দিয়েছি। এতে উচ্ছেটা ভাজার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এক চামচ লবণ দিয়েছি, এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে আমরা একটু লাল লাল করে উচ্ছেটাকে ভেজে নেব। এমনিতেই দেখবে উচ্ছেটা একটু বেশি কড়া করে ভাজা হলে তেতো কম লাগে খেতে।
তোমরা অতি অবশ্যই গরমে এই রেসিপিটা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবে, আর কেমন হয়েছে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ উচ্ছেগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি তাতে আর একটু সামান্য পরিমাণে সাদা তেল দিচ্ছি। এবারে ওর মধ্যে আমি দিয়ে দিব এক চামচের মতো গোটা জিরে, আর দিয়ে দিব কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এর ফোড়নটা ভাজা হয়ে গেলে আমরা উচ্ছের সঙ্গে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিব ওর মধ্যে কেটে রাখা ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিব ওই সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। যতক্ষণ ফোটাবেন ততই ডালের টেস্টটা ভালো হয়। তো বেশিক্ষণ ফোটালে ডালের টেস্টটা খুবই ভালো হবে। এখানে আমি ডালে হলুদ দিয়েছিলাম না, তাই আমি এখানে এক চামচের মতো ডালে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমরা দু তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। আমি এখানে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে ডাঁটাগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্যই। দেখতেই পাচ্ছ আমার রেডি হয়ে গেছে আজকের রেসিপি তেতো ডাল। তো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার তেতো ডাল রেডি হয়ে গেছে। তো তোমাদের এই রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর অতি অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। তো যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে। এখনকার মতো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।